মানুষের জীবনে অর্থের গুরুত্ব অপরিসীম। অর্থ মানেই শুধু টাকার জোগান নয়, বরং নিরাপত্তা, স্বাধীনতা ও স্বপ্নপূরণের শক্তি। কিন্তু কখনো কখনো প্রচুর পরিশ্রম করেও অর্থ যেন ঠিকভাবে ধরা দেয় না। তখনই অনেকে বিশ্বাস করেন যে কিছু আধ্যাত্মিক প্রতীক এমন এক ধরনের শক্তি বহন করে যা মানুষের জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে পারে। বিশেষ করে প্রচুর অর্থ ও প্রাচুর্যকে আকর্ষণ করে এই প্রতীকগুলি। আসলে এই প্রতীকগুলো কোনো জাদু নয়, এগুলো মানুষের মন ও পরিবেশের শক্তিকে একাগ্র করে। মনোযোগ, বিশ্বাস এবং ইতিবাচক চিন্তা যখন একটি প্রতীকের মাধ্যমে কেন্দ্রীভূত হয়, তখন তা অদ্ভুতভাবে বাস্তব ফল এনে দেয়। নমস্কার, ইনার স্পিরিচুয়াল লাইটে আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আমরা নিরন্তর চেষ্টা চালিয়ে যাচ্ছি আপনাদের জীবনে ইতিবাচক পরিবর্তন আনার জন্য। যারা এই চ্যানেলে নতুন এবং এই বিষয়ে জানতে আগ্রহী, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও দিলে সাথে সাথে তার নোটিফিকেশানটি আপনার কাছে পৌঁছে যায়। চলুন এবার জেনে নেওয়া যাক সেই পাঁচটি আধ্যাত্মিক প্রতীক সম্পর্কে, যেগুলোকে শতাব্দীর পর শতাব্দী ধরে ধনসম্পদ ও সাফল্যের প্রতীক হিসাবে মানা হয়েছে। এক নম্বর হলো শ্রীযন্ত্র, যা লক্ষ্মীর শক্তির কেন্দ্র। শ্রীযন্ত্র হলো ভারতের প্রাচীনতম এবং সবথেকে শক্তিশালী তান্ত্রিক প্রতীকগুলির একটি। এটি একটি জ্যামিতিক মণ্ডল, যেখানে নয়টি ত্রিভুজ একে অপরকে ছেদ করে একটি জটিল শক্তিবলয় তৈরি করে। এই ত্রিভুজগুলির প্রতিটি শক্তি বা দেবীরূপকে প্রতিনিধিত্ব করে, আর কেন্দ্রে অবস্থান করেন ত্রিপুরা সুন্দরী, যিনি মহাশক্তির প্রতীক। শ্রীযন্ত্রকে বলা হয় মা লক্ষ্মীর গৃহ। এটি শুধু ধনসম্পদই নয়, মানসিক শান্তি, সৌভাগ্য এবং প্রাচুর্যের প্রতীক। যে ঘরে শ্রীযন্ত্র থাকে সেখানে ইতিবাচক শক্তি বৃদ্ধি পায় বলে বিশ্বাস করা হয়। এর ব্যবহার পদ্ধতিগুলো এবার জেনে নিন। প্রতিদিন সকালে শ্রীযন্ত্রের সামনে প্রদীপ জ্বালান ও ধূপ দিন। শ্রী সুক্তম বা ওং হিং মহালক্ষ্মী নমঃ মন্ত্র উচ্চারণ করুন। এটি উত্তর পূর্ব দিকে রাখলে সর্বাধিক ইতিবাচক ফল পাওয়া যায়। আসলে শ্রীযন্ত্র আমাদের মনকে সমৃদ্ধির ফ্রিকোয়েন্সির সঙ্গে সংযুক্ত করে। যখন মন সম্পদের সম্ভাবনা উপলব্ধি করে, তখন আমরা অবচেতনভাবে এমন সিদ্ধান্ত নিতে শুরু করি যা ধন বৃদ্ধির দিকে নিয়ে যায়। দু নম্বর হলো মানি ফ্রগ, ফেংশুইয়ের সম্পদ রক্ষক। চীনা ফেংশুই এই শাস্ত্রে মানি ফ্রগ একটি অত্যন্ত জনপ্রিয় প্রতীক। এটি একটি তিন পাওয়ালা ব্যাঙ, যার মুখে সাধারণত একটি সোনার মুদ্রা থাকে। একে বলা হয় চানচু। মানি ফ্রগকে ধন দেবতার দূত হিসাবে ধরা হয়। বিশ্বাস করা হয় এটি রাতে ঘুরে বেরিয়ে অর্থ সংগ্রহ করে বাড়িতে নিয়ে আসে।
তাই এটি ধন, ব্যবসার সাফল্য ও স্থিতিশীলতার প্রতীক। এবার এইটার ব্যবহার পদ্ধতি আমরা জেনে নিই। মানি ফ্রগটি বাড়ির প্রবেশদ্বারের ভেতরের কোণে রাখুন, মুখ ঘরের ভেতরের দিকে যেন থাকে। সপ্তাহে একদিন এটি পরিষ্কার করে সামান্য সোনার বা রূপার রং লাগাতে পারেন। ঘুমানোর ঘরে বা বাথরুমের কাছে এটি রাখবেন না। ফেংশুই আসলে শক্তি প্রবাহের বিজ্ঞান। মানি ফ্রগ ঘরের মধ্যে এমন একটি প্রতীক যা আমাদের অবচেতনে সমৃদ্ধি অর্জনযোগ্য এই ধারণাকে স্থায়ী করে। এটি আমাদের কাজে আত্মবিশ্বাস ও সঠিক সিদ্ধান্ত নেওয়ার সাহস বাড়ায়। তিন নম্বর হলো সূর্যচক্র। এই সূর্যচক্র হলো শক্তি ও সাফল্যের প্রতীক। সূর্য পৃথিবীর জীবনের উৎস, এটা আমরা সকলেই জানি। প্রাচীন ভারতীয় দর্শনে সূর্যকে বলা হয় অর্থ ও কর্মের রক্ষক। সূর্যের শক্তি জীবনের প্রেরণা, আলো এবং সফলতার উৎস। সূর্য চক্র বা সূর্যের প্রতীক মানে হলো আলোর, শক্তির ও উদ্যমের প্রতীক। যার জীবনে সূর্যের আশীর্বাদ থাকে সে অন্ধকারে হারায় না, বরং প্রতিকূলতাকে সর্বদা জয় করতে পারে। সূর্যচক্রের ব্যবহার পদ্ধতি কি, সেই নিয়ে আলোচনা করা যাক। ঘরের পূর্ব দিকের দেয়ালে সূর্য প্রতীক বা সূর্য দেবতার ছবি রাখুন। প্রতিদিন সকালে সূর্যকে জল অর্ঘ্য দিন ও সূর্য মন্ত্র উচ্চারণ করুন। এটি কর্মজীবনের উন্নতি ও প্রমোশনেও সহায়তা করবে। সূর্য মানেই আত্মবিশ্বাস। সূর্য প্রতীক আমাদের মনে এই উজ্জ্বলতার প্রতীক হয়ে কাজ করে, যা ভয় ও নেতিবাচকতা দূর করে। আত্মবিশ্বাসী মানুষই সঠিকভাবে অর্থ উপার্জন করতে পারে। চার নম্বরে রয়েছে পিরামিড, যা স্থিতিশীল শক্তি ও ধন সঞ্চয়ের প্রতীক। পিরামিড প্রাচীন মিশরের এক বিস্ময়, কিন্তু শুধু স্থাপত্য নয়, এটি এক শক্তির কেন্দ্র হিসেবেও পরিচিত। এর ত্রিকোণ আকার শক্তিকে এক বিন্দুতে কেন্দ্রীভূত করে রাখে। পিরামিড প্রতীক হল স্থিরতা, সুরক্ষা ও সম্পদ ধরে রাখার প্রতীক। যেখানে পিরামিড থাকে সেখানকার শক্তি ভারসাম্যপূর্ণ থাকে। পিরামিডের ব্যবহার পদ্ধতি সম্পর্কে আলোচনা করি। অফিসের ডেস্ক, ক্যাশ বাক্স বা ব্যবসার টেবিলের ওপর ছোট্ট পিরামিড রাখুন। ধাতু, তামা বা স্ফটিকের পিরামিড সব থেকে বেশি কার্যকর হয়। বিজ্ঞান বলছে পিরামিড আকৃতির বস্তু বাতাসে ইলেকট্রোম্যাগনেটিক ভারসাম্য তৈরি করে। এটি শক্তি ফিল্ড, মনকে শান্ত ও কেন্দ্রীভূত করে, ফলে আর্থিক পরিকল্পনায় স্থিরতা আসে। পাঁচ নম্বরে রয়েছে কাল্পবৃক্ষ বা লাইফ ট্রি, ধারাবাহিক বৃদ্ধি ও প্রাচুর্যের প্রতীক। বৃক্ষ সবসময় জীবন বৃদ্ধি ও ধারাবাহিকতার প্রতীক। কাল্পবৃক্ষ বা ট্রি অফ লাইফ ধারণা বহু সংস্কৃতিতেই পাওয়া যায়।
হিন্দু, কেল্টিক, মিশরীয়, এমনকি নর্স পুরাণেও পাওয়া যায়। বৃক্ষের শিকড় যেমন মাটিতে গভীর আর শাখা যেমন আকাশ ছোঁয়া, ঠিক তেমনই আমাদের জীবনেও প্রয়োজনভিত্তিক ও বিস্তার এই প্রতীক শেখায়। অর্থ উপার্জন শুধু শুরু নয়, ধারাবাহিকতা বজায় রাখাই প্রকৃত সমৃদ্ধি। ঘরের উত্তর পূর্ব দিকে কল্পবৃক্ষের প্রতীক বা ছবি রাখুন। কর্মস্থলে ডেস্কে রাখলে ইতিবাচক শক্তি বৃদ্ধি পাবে। প্রতিদিন সকালে এক মিনিট এই প্রতীকের দিকে তাকিয়ে কৃতজ্ঞতা জানান। আমার জীবনে প্রাচুর্য প্রবাহিত হয়েছে, এইরকম ভাবতে থাকুন। এই প্রতীক মানুষকে মনে করিয়ে দেয় ধনলাভ একবারে আসে না, গাছের মতো ধীরে ধীরে তা বেড়ে ওঠে। এইটি ধৈর্য ও দৃঢ়তা অর্থ উপার্জনের মূল গুণ। আমি আপনাদের সামনে পাঁচটি আধ্যাত্মিক প্রতীকের কথা বললাম: শ্রীযন্ত্র, মানিফ্রগ, সূর্যচক্র, পিরামিড ও কল্পবৃক্ষ। প্রতিটি এক একটি শক্তির ভাষা। এরা সরাসরি টাকা এনে দেয় না, কিন্তু আমাদের মনকে এমনভাবে প্রভাবিত করে যে আমরা সঠিক পথে চিন্তা, সিদ্ধান্ত ও কাজ করতে পারি। আধ্যাত্মিক প্রতীক মানে শুধুই ধর্মীয় উপকরণ নয়, বরং এটি আমাদের অবচেতন মনে সম্ভব শব্দটির বীজ বপন করে। যে মুহূর্তে আপনি বিশ্বাস করতে শুরু করবেন যে আপনার পক্ষেও সমৃদ্ধি সম্ভব, সেই মুহূর্তেই আপনি সমৃদ্ধির পথে হাঁটতে শুরু করবেন। প্রতীকগুলো সেই বিশ্বাসকে দৃশ্যমান করে রাখে, যেন প্রতিদিন চোখে পড়ে, মনে জেগে ওঠে, আমি প্রাচুর্যের যোগ্য, আমি সম্পদের উৎস। অর্থ অর্জন শুধুমাত্র ভাগ্যের খেলা নয়, এটি শক্তি ও মনোযোগ ও বিশ্বাসের সমন্বয়। যখন আমরা প্রতিদিন এই প্রতীকগুলোর সাথে সংযুক্ত থাকি, তখন মনের গভীরে এক ধরনের প্রাচুর্যের ফ্রিকোয়েন্সি তৈরি হয়, যা ধীরে ধীরে বাস্তবে প্রকাশ পায়। তাই আপনি যদি সত্যিই জীবনে প্রচুর অর্থ উপার্জন করতে চান, তাহলে পরিশ্রমের সঙ্গে সঙ্গে একটি আধ্যাত্মিক প্রতীককেও জীবনের অংশ করে নিন। কারণ প্রতীক আপনাকে মনে করিয়ে দেবে যে আপনি যা চান তা আপনার নাগালেই আছে। শুধু বিশ্বাস করুন আর সামনের দিকে এগিয়ে চলুন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সঙ্গে থাকবেন। ধন্যবাদ, নমস্কার।